তাহলে কি এই কেস? মায়ের পরকীয়ার বলি হলেন ময়না, যে তথ্য বেরিয়ে আসলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ব্রাহ্মণবাড়িয়ার বাহরাইন প্রবাসীর মেয়ে ময়না, আমরা কিন্তু সবাই অবগত আছি যে ময়নার মরা দেহটা পবিত্র স্থান মসজিদের ওপরে পাওয়া গিয়েছিল। তার মায়ের কথার বা মায়ের একটি মেয়ে এবং বাহরাইন প্রবাসীর বাবার তথ্য মতে যা বেরিয়ে আসলো, নিজের গর্ভধারিণী মা পরকীয়ার কারণে সন্তান দেখে ফেলায় সন্তানকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল। প্রিয় দর্শক শ্রোতা, এমনই নিকৃষ্টভাবে, এমনই জ্বালা যন্ত্রণা দিয়ে এই ময়নার মা যেভাবে ময়নাকে শেষ করে দিল, এই বিবরণটুকু যদি আপনারা শোনেন আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। নিজের গর্ভধারিণী মা যখন পরকীয়ার লিপ্ত ছিল, বারবার দেখে ফেলতো এবং বারবার ময়নার বারবার ময়না তার বাবাকে, বাহরাইন প্রবাসী বাবাকে ফোন করে শুধু একটি কথাই বলতো যে বাবা তুমি কবে আসবে, তুমি কালকেই চলে আসো, তুমি আজকেই চলে আসো। সেই জন্যই ময়না বলি হলো তার মায়ের হাতে। প্রিয় দর্শক শ্রোতা, ঘটনার আগের দিন ময়নার মা যখন পাঁচ মিনিটের সুখের জন্য লিপ্ত ছিল নিজের দেবরের সঙ্গে, সেই ঘটনাটি ময়না দেখে ফেলে। সেই ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য ময়নার মা এবং ময়নার চাচা, যার সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিল ময়নার মা, তারা দুজন মিলে ময়নাকে আঘাত করে। প্রথমত ময়নার মা, নিজের আপন গর্ভধারিণী মা, ময়নার কান কাটে। তারপরে ময়নার মা মসজিদের দেওয়ালে আঘাত করতে থাকে। এরপরে ও ক্ষিপ্ত হয় নাই। ময়নার চাচা সেই ছোট্ট ফুটফুটে ময়নাটির এমন জায়গায় রড ঢুকে দেয় যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এরকম কষ্ট দিয়ে ময়নাকে শেষ করে দিল। এমন তথ্যটুকুই ময়নার বাবার কাছ থেকে বেরিয়ে আস আসছে। প্রিয় দর্শক শ্রোতা, নিজের সন্তান যদি মায়ের কাছে নিরাপদ না হয়, পৃথিবীর কোন স্থানে সন্তানের নিরাপদ হবে? একজন মা পাঁচ মিনিটের সুখের জন্য দশ মাস যে সন্তানটিকে গর্ভে ধারণ করেছিল, সেই মা যদি এরকম অবিচার করে সন্তানের উপরে, তাহলে সন্তান নিরাপত্তা কার হাতে? প্রিয় দর্শক শ্রোতা, এমন দৃশ্য যেন আর কোনো ঘরে না ঘটে, এমন মা যেন কোনো সন্তানের না হয়। প্রিয় দর্শক শ্রোতা প্রিয় দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। অতি দ্রুত এটার বিচার কার্যক্রম যেন উচ্চ আদালতে তোলা হয় এবং কঠিনতম কঠিন শাস্তি প্রদান করা হয়, যেটা দেখে আর কোনো মা যেন তার নিজের গর্ভধারিণী সন্তানের উপরে এরকম অবিচার না করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।